কোন সকালবেলাতে বরিছি, একটা কাস্টমার তো নাই। আর কাস্টমার না এলে আমার ব্যবসা হইব, ব্যবসা তো সাঙ্গ উঠবো। ওই যে একজন আইতাছে, এই যে ভাই শুনা না?
ভাই কি হয়েছে?
আরে ভাই কিছু হয়েছে না, আইনানের চুলটা কাটিয়া দেই।
না চুল কাটতাম না, দুই দিন আগে চুল কাটছি, এলা চুল বড় হয়েছে না।
আরে ভাই দুই দিন আগে না কাটছি, উনি বড় হয়ে গেছে, আইন আমি কাটিয়া দিতেছি।
না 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 চুল কাটতাম না, অন্টায় পয়সা নাই।
আইন ভাই চুল কাটার লাগ না, আমরা দুজন একটু গপ্প করি। আইনের মাথা মাথা বানিয়ে দিই আইন বোন। ভাই শরীরটা তো ভালাই আছে না?
হ আল্লাহ রাখছে বালাই।
ভাই আইনের মুখটা শেভ করে দেয়।
হ্যাঁ না কে মুখ শেপ করে দিবেন, দাঁড়িয়ে তো হয়েছে না আমার।
আরে ভাই তাহলে এই যে চুল কাটিয়া দিই।
না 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 চুল কাটু লাগতো না।
আরে ভাই বোন না।
ভাই আমার কিন্তু টেহা পয়সা নাই।
আরে ভাই টিয়া পয়সা লাগতো না, আইনে যা দিবাইন তাই আইব। আইনে বোন না, আইনের চুলটা কাটিয়া দেই।
আচ্ছা কাটুন।
ভাই চুলটা কাটিয়া দিলাম, ভাল লাগলো না?
হ ভালো লাগছে।
ভাই আইনারা ফেসিয়াল করে দেই, বুধাই ফেসিয়াল।
ভাই ইডা আবার কোন ফেসিয়াল?
ভাই এই ফেসিয়ালটা যদি আইনারা কইরা দেই, দেখ মি আইনের উপরে ক্রাশ খাইবো।
ক্রাশ খাওয়ার লাগতো না, আমার বউ আছে, যদি শুনে আইনের আরাম আরে জুতা দিয়ে বেড়াইবো।
ভাই বাইরে আইলে বাইরে আক, তাও আইনারা আমি ফেসিয়াল করে দিতাছি। লা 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 লা। ভাই বয়স হয় না খালি ফেসিয়াল করে আজকে উড়িয়ে আর বাম। আন্না আমার এনে প্রতিদিন আইবান, আনারা ফ্রিতে ফিসে ফেসিয়াল মেশিয়াল করে দেন। মাথাও টিপা দে। হ্যাঁ
ভাই বেড়া আরাম লাগতাছে।
আন্না খালি বয়ে থাকুন, আন্নার আজকে ঘুম পাতি আর বাম। ভাই আরাম লাগতেছে না?
হ্যাঁ আরাম লাগতাছে।
বয়ে থাকুন আন্না খালি সব কিছু টিপ্পা দেন।
ভাই আইনের চুল বানানিটা কিন্তু বিরাট হইছে। ও নানের কত দূর লাগবো?
ভাই আন্নার খুশি জয়টা দেন।
এই যে ধরুন বিশ টাকা আছে, রেখে দিন।
ভাই আর দশটা টাকা দেন।
আরে উডি দিয়ে আমার চা খাওয়ার লাগবো, রেখে দিন।
আরে ভাই আন্না জন কোচিন থাক, পরে দেন যায় এক সময়।
আচ্ছা।
আর আইন যায়।
May I come in? वो क्या इतना बड़ा गैंगस्टर था?
ওই কিরে কোন সকালে ট্যাব রইছি, এলাও নাফিতের খবর নাই, দশটা এগারোটা বাজ জোরতাছি।
হ্যাঁ নাফি তাহলে পয়লা সিরিয়ালটা আমার।
হেই তোর কি আর সেরা, কালকে ইটা আমি আইতে চুল কাটাম আগে।
আমি যে পনেরো দিন আগে সিরিয়াল দিয়ে দিয়েছি ওটা আগে রাখবে, আমি আগে ছাড়বা।
আর আমি আগে চুল কাটাম, তোর হার আগে
আরে সর, আগে আমি সিরিয়াল আগে,
আমি আগে ছাড়বাম সর,
আমি আগে চুল কাটাম।
আরে আগে আমার সিরিয়াল।
আমি আগে।
ওই বাইরে সাইড দে, সাইড দে, ওই সবাই সাইড দে। ওই তোমরা কে খেপো না, সবাই লাইন ধরে করো, সবার চুল কাটতে দইব।
মেজাজটা খারাপ না কার, তুই চুল কাট, আমি গেলাম গা।
আরে ভাই যাই না দে, আমি তো চুল কাটার ভাই না, আর আমি যদি চুল কাটতে দেই ওর কান কোন সব কাটতে পারবাম।
ওইসে তুই টিপ মারা থাক, বেশি কথা কসকে। ওই জগর সিরিয়ালে খাড়া করা, ওরা মারামারি করতেছে।
এই যে তোমরা সবাই মারামারি করো না, ভাই আইসে সবার চুল কাটতে দিব, তুমি আগে আসো না, তুমি আগে যাও।
আরে কে রয়ে গেছে, আগে যাইবো, ছয় লাখ টাকা বলেছি, আউটু চুল কাটতে দেন।
হাই কি আর উঠবো, এদিন নালে সামারা বলে ব, আর নাহলে তাকে যা
ভাই ইচ্ছা আমরা দেখে ঠেকে গেছি, নাহলে চুলি কাটলাম, নাহলে কি আর করার, মাটিতে বেকাটু লাগবো।
ব। ওই আমার যন্ত্রপাতি দিল ওই ভালা মতে ব।
ভাই এই যে দিক দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ওই তুই ব।
ভাই খারুন ভাই আগে না কাপড় দিতাই, ওনা কাপড় দেন না কে, শুনলে তো চুল ভরবো।
কি হয়েছে? কাহার টাহার দেওয়ার সময় নাই, বাইরে বহুত কাস্টমার খায় রয়েছে, তুই ব, তোর চুলটা কাটটা দেই। আরে হুসকি পারসকে বসে, আরে আবার হুসকি পারে টিপ মারব। ওই ওর ধরছে, লরিস না, ঈদ সামনা, ওই যে কাস্ট ওই যে মেজাজটা খারাপ হনা কার বাইরে কাস্টমার আছে। এই তুই দেখা
আরে ভাই আয়না ধর দিতেন না।
আইনা দেহ লাগ না। ওই ওর চুল কাটা শেষ, ওই দে টিয়া দে।
এ লারা কি যে এটা নাফিত নারজা হিল গাড়ি ঠ্যাং তুলা দিছে, তুই আর না চুল কাট, আমি কাটতাম না, যে আমি গেলাম গা।
আরে তুই জাগা, ই যে নাফিত শোল টোল সব বানায় দে, মাত্র বিশ তিরিশ টাকা দিলেই।
হ্যাঁ না কি টিয়া চুলো তাতি দিলেন না।
কি আর চুল আর দিছি না, যে সুন্দর কাটিংটা দিয়া দিছি, টিয়া দে।
নেন।
কটিয়া দিলি? হ্যাঁ পঞ্চাশ টিয়া দিছিস কে? দুশো টাকা বাই কর।
ভাই আর তো টিয়া নাই।
কে টিয়া নাই? তোর গাড়ির হলাটা ভাঙ্গিয়ার বাম, দুশো টিয়া দে। কই যাস? টিয়া দে, টিয়া বাই কর।
ভাই ভাই দুইশো টিয়া নাই ভাই, একশো টিয়া আছে রেখে দেন। আর আমি যদি বাচ্চা যাই ভাই জীবন ওই সামনে চুল কাটাইতাম না ভাই, আর জীবন হইতাম না ভাই।
ওই বহুত চুল কাটা হয়েছে, দোকানটা মার, আমি বাদ গেলাম।
হয় মিয়া কই যান? ইন্না চুল কাটতে দেত হয়ে যান, সকালে তেখারে রইছি, রং লাগছে না?
এই যে ভাই সে তুই না যায় ভাই, এক চুল কাটতে ল্যাং হয়ে গেছে, ঈদের বাদে আইন যে চুল কাটতে দিব জায়গা।